সব সময় মানুষ কষ্ট পায় অপমান থেকে নয়, অবহেলা থেকে। যে মানুষটা তার সব দিয়ে ভালোবেসেছে, সে চায় না রাজত্ব, চায় শুধু একটু গুরুত্ব, একটু সময়, একটা খোঁজ, একটু প্রশ্রয়। একটুই তো চাওয়া, তবুও অনেকের কাছে সেটাই বোঝা। ভালোবাসা মানে বড় কিছু নয়, ভালোবাসা মানে চুপ করে পাশে বসে থাকা, কান্নার ভাষা না জেনেও হাত ধরে বলা, আমি তো আছি ভাই। কেউ যখন সত্যি আপন হয় তখন তার জন্য ত্যাগ কষ্ট মনে হয় না, কিন্তু যখন সে এক ফোঁটা অনুভবও ফিরিয়ে দেয় না, তখনই সম্পর্কটা নীরবে ভেঙে যায়, কথা ছাড়াই, বিদায় না জানিয়েই। মিথ্যাবাদীকে হয়তো গণনার অঙ্কে কয়েকবার ক্ষমা করা যায়, কিন্তু যারা মন নিয়ে খেলে তাদের একটিবারও নয়। পৃথিবীর সব কিছু ভুলে যাও, কিন্তু যে একবার তোমার ভিতরটা ভেঙেছে, তোমার ভিতরটা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, তাকে আর কখনো ভিতরে জায়গা দিও না। জানো তো, ক্ষমা করা বড় গুণের কথা সবাই বলে, তবুও নিজেকে রক্ষা করা সেটা তো ফরজের মতোই জরুরি।